হাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন আশা করি। অনেকে দেখায় আম দিয়ে দেয়, আমরা দেখাবো যা পাবেন তা। দোকানে এসে দেখে পরে নিতে পারবেন। ভিতরে শিলি দেওয়া, খুবই গর্জিয়াস একটি কালার, দেখেন খুবই চমৎকার। খেলাধুলা করবেন, শরীর স্বাস্থ্য ভালো রাখবেন ইনশাল্লাহ। আরও অনেক কালার আছে, নিউ অনেক মাল আসছে, দোকানে এসে দেখে খুচরা পাইকারি নিতে পারবেন। আমাদের দোকান হলো গুলিস্তান হল মার্কেট দ্বিতীয় তলায় আসাদুল স্পোর্টস, দোকান নাম্বার 1/6। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর অবশ্যই এরকম ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।